সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। এর আগে বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা ভিডিও বানাইছিলাম এবং বলছিলাম যে বাংলাদেশের বর্তমান যে রাজনীতি সেটা আসলে কারো হাতে নাই। বলছিলাম যে এটা আসলে বাংলাদেশের সিদ্ধান্ত, বাংলাদেশের সামনে কি হবে তার সিদ্ধান্ত এখনও মানুষ মানে বাংলাদেশের মানুষই আসলে বেসিক্যালি জানে না, যারা আছে তারাও জানে না। এগুলো সবই ধারণাভিত্তিক কথা, সব ধারণাভিত্তিক কথাই যে সঠিক হবে তা না, কিন্তু সময় আমরা যা বলবো বা যা বলতেছি সেটা হচ্ছে ভবিষ্যৎ আমরা কেউ জানি না, তো এটা ভবিষ্যতের অতি ভবিষ্যৎ করাও যাবে না। আবার যেটা হচ্ছে যে আপনি যে একটা আশা বা চিন্তার যে বিকাশ সেটাও যে আপনি একদম বললেই যে হবে না তাও না। একমাত্র ধর্মীয় বিষয়ে ওহি মাধ্যমে ভবিষ্যৎবাণী যারা আছে তারাই করতে পারে, কিন্তু সাধারণ মানুষ, জ্ঞানী মানুষ, প্রজ্ঞাবান মানুষ একটা ধারণা করতে পারে যে এটা এরকম রাস্তাতে গেলে সামনে হয়তো একটা সড়ক থাকতে পারে, সামনে এরকম একটা রোড থাকতে হবে। এতগুলো কথা বলার উদ্দেশ্যই হচ্ছে যে আজকে অনেকদিন পর রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। এর আগেও রাজনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলা টোটাল বন্ধ করে দিয়েছিলাম, কারণ এতে বাংলাদেশের যে প্রেক্ষাপট এখন অন্যরকম একটা সমস্যা বিরাজ করতেছে। মনে করেন যে একটা ট্যাগ লাগানো সিস্টেম চালু হয়েছে। যেহেতু ট্যাগ লাগানো সিস্টেম চালু করা, এটার মানে হচ্ছে ট্যাগ দিয়ে আমি তার কথা বলা বন্ধ করাই দিলাম, এটাও একটা সিস্টেম। আরেকটা হচ্ছে যে অনেকে চুপচাপ আছে, আবার অনেকে ভিতরেও আছে, জেলখানাতে আছে। এমন কথা হচ্ছে যে সবাই খারাপ না, সবাই ভালোও না, আবার সবাই খারাপ ভালো মিলাই এই বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের ওয়েদার, বাংলাদেশের রাজনীতির যে প্রেক্ষাপট, বাংলাদেশের রাজনীতি কত বছরের রাজনীতি আমরা যদি জানি, তা 53 বছর স্বাধীনতা হয়েছে, এর থেকে ধরেন যে পাকিস্তান থেকে কত বছরের আগ, তো এটাই হচ্ছে বাংলাদেশের মূল রাজনীতি। তো এখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ নিয়ে যে সমস্ত আওয়াজ হইতেছে বা কথা হইতেছে, সেটাও কিন্তু বেসিক্যালি নতুন প্রজন্ম অর্থাৎ জেনজি যারা, তাদেরও এখন নতুন করে জানার একটা সুযোগ তৈরি হয়েছে। যত সমালোচনা হবে, যত আলোচনা হবে, ততই মানুষ বেসিক্যালি আপনার কি জানবে, সত্যের মুখামুখি যাবে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো আজকে অনেকগুলো টপিকস একসাথে নিয়ে কথা বলবো এবং এটা লেন্দি হতে পারে, বড় হতে পারে। সেগুলো হচ্ছে আমার দৃষ্টিভঙ্গি। যে দেখেন, প্রথম কথা হচ্ছে যে 24-এর যে গণ আন্দোলন বা গণ অভ্যুত্থান, এইখানে তো এটা তো পরিষ্কার, ঘরের মা বোন থেকে শুরু করে সবাই বের হয়ে আসছে এবং এই আন্দোলনের বেগবানের পিছনে ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়ার বড় অবদান আছে। এবং এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়েই কিন্তু, যেহেতু এটার বাংলাদেশে এটা ইউজার অনেক বেশি, বেসিক্যালি জিনিসগুলা ছড়ায় আসছে। এবং এক্ষেত্রে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত ভিডিও বা আপলোড হইতেছিল বা যাচ্ছিল না, সেটার জন্য তো সরকার একটা সময় ইন্টারনেটই বন্ধ করে দিচ্ছিল, তাই না? কারণ এটা নিয়ন্ত্রণ করতে পারতেছিল না। শুধু বাংলাদেশ না, পৃথিবীর রিসেন্টলি যে বেশ কিছু ধরেন বেশ কয়েক বছর আগে, 10-15 বছর আগে, 15-16 বছর ধরে যেগুলো চলতেছে সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক হয়েছে। এবং ফলে সেখানে সবচেয়ে যে কথাটা মানুষকে পুলিশের মুখোমুখি করতে যে জিনিসটা আমি মনে করি যে এই আওয়াজটা ব্যাপকভাবে কাজ করছিল, সেটা হচ্ছে সামনে স্বাধীনতা না পিছনে পুলিশ। এই যে সামনে স্বাধীনতা এবং পিছনে পুলিশ, এটা ছিল জনগণের পুলিশের, আমি বলবো যে পুলিশের সাথে জনগণের দূরত্ব তৈরি হয়ে যাওয়া। এখন সেই দূরত্ব এবং যে সিচুয়েশনে যে বিষয়গুলো এসে এবং পুলিশ যে সামনে স্বাধীনতা পিছনে পুলিশ, এই যে কথাটা, এবং পানি লাগবে পানি, তো এইরকম কিছু আওয়াজ, যেমন কিছু কিছু শব্দে একটা বিপ্লব ঘটে। তো সেই শব্দগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমার ব্যক্তিগত মধ্যে সবচেয়ে ইম্পর্ট্যান্ট শব্দ ছিল এইটা। ফলে মানুষ আর পিছনের দিকে ফিরে তাকায় না, মানুষ সামনের দিকে তাকাইছে। ফলে একটা বিশাল রকমের যে গণঅভ্যুত্থানের যে সিচুয়েশন তৈরি হয়েছে, ফলে প্রভাবশালী সরকার শেখ হাসিনা উনি টিকতে পারেন না এবং ওনার পক্ষেও টেকা সম্ভব ছিল না। এবং আন্তর্জাতিক মহল থেকেও কিছু তো সবই তো সাথে সাথে আসতেছিল। তখন আসলে মানুষ যে মানুষের আকাঙ্ক্ষায় ছিল, এবং মূল যে বিষয়টা হচ্ছে যে ছাত্র হত্যা, মানে ছাত্রদের একটা ছাত্র আবু সাইদ শহীদ, উনাকে নিয়ে উনার ভিডিওটা যখন ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেল, সরকার আসলে এটাকে, তখনকার সরকার আসলে আর সামাল দিতে পারে না। এখন অনেক রকমের অনেক কথা আসতেছে, কিন্তু তারপরেও একটা প্রেক্ষাপট, একটা গণ অভ্যুত্থানের সরকার বর্তমানে বসা, ঠিক আছে। এখন এইটার সাথে আরও অন্যান্য বিষয়গুলো যুক্ত হয়ে আসছে, যেমন এর সাথে বিএনপিও যুক্ত হয়েছে। বিএনপির তার উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল সে মানে গণতন্ত্র ফিরে আনা। মূল উদ্দেশ্য তো সে যে কোটাকে নিয়ে যে আন্দোলন, সে কোটার কাছে যাওয়ার উদ্দেশ্য ওটা ছিল যে তার তো একটা চাওয়া ছিল যে আমাদের নেতাকর্মীরাও, তাদের নেতাকর্মীরাও অ্যারেস্ট হইতেছিল, দমন প্রেরণের মধ্যে ছিল, তারাও একটা স্বাধীনতা স্বাদ এবং তারাও ফ্রি ফেয়ার একটা ইলেকশন, জনগণের ইলেকশনটা জন্যই তারা কিন্তু গেছে। তার সাথে সাথে ধর্মীয় দল যারা গেছে তাদের মধ্যেও অনেক বলা হয় যে অত্যাচার করা হয়েছে, ফলে তারাও কিন্তু অ্যাটাচ করছে। তা শেখ হাসিনাকে কাওয়ামি জননী যারা দিচ্ছেন তারাও কিন্তু মাঠে আসছেন। তো এবং এইটার মূল বিষয় হচ্ছে আর কোনো পথ ছিল না। তো এখন আমরা আমাদের সরকার যিনি আছেন উনি নোবেল প্রাইজ বিজয়ী, উনি দেশ চালাচ্ছেন। তো বিষয় হচ্ছে যে মানুষের এখানে অনেকগুলো চাওয়া পাওয়ার বিষয় আছে। হ্যাঁ দেখেন, 5 তারিখের আগে যদি আমরা তাকাই, 5 তারিখের আগে আপনি কিন্তু এটা বলতে পারবেন না জিনিসপত্রের দাম বাড়ছে কিন্তু মানুষের কাছে টাকা নাই। তার মানে টাকা ছিল, মানুষ ব্যাংকে গেছে টাকা পাইছে, মানুষ ওটাতে গেছে টাকা পাইছে, মানুষ এটা এটা করছে। কিন্তু যে মূল বিষয়, একটা ছাত্রের যে নিথর দেহ বা যে বিষয়টা, সেটা এই বাংলাদেশের মানুষ কিন্তু মানে আর নিজেকে দমায় রাখতে পারে না। এবং প্রচুর মানুষ এটার উপরে ভিত্তি করে, সামনে স্বাধীনতা পিছনে পুলিশ এবং অন্যান্য বিষয়গুলোর উপরে ভিত্তি করেই কিন্তু আসলে পানি লাগবে পানি, মানে এই জিনিসগুলোই মানুষকে উজ্জীবিত করছে। এখন একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, এক বছর চলে গেছে। এখন এক বছরের মধ্যে এই যে জনগণ, জনতা, জনসাধারণ, আমরা যারা আছি সাধারণ মানুষ, এখন আমরা কি দেখতেছি? প্রথম কথা হচ্ছে ধর্মীয় দল নিয়ে কথা বলাটা আসলে আমি মনে করি যে জামাত ইসলামের অবস্থান ভালো, কিন্তু জামাত ইসলামের যিনি প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, জ্ঞানী মানুষ, অবশ্যই স্কলার মানুষ, উনি কিন্তু উনার কিন্তু মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো কথাবার্তা নাই। আপনারা যদি দেখেন ওনার কোনো লেখায় উনি মুক্তিযুদ্ধকে মানে নাই বা ইয়া করে এই টাইপের কথা কিন্তু তখন ছিল না। বলা হয় যে তিনি অসুস্থ ছিলেন, হ্যাঁ, কিন্তু সেটাও বড় কথা, যিনি প্রতিষ্ঠাতা তার তো বয়ানটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, উনি কি বলছে। পরবর্তী সময় যেমন ধরেন এখন বাংলাদেশে যে ন্যারেটিভটা আবার নতুন করে জাগ্রত হচ্ছে, আমি শুরু করছিলাম যে এই সমালোচনা এবং আলোচনার মাধ্যমে কিন্তু আবার আরেকটা পথ তৈরি হয়। এই যে বিষয়টা, অর্থাৎ আপনাকে এই জিনিসটাকে ক্লিয়ার থাকতে হবে, এই জিনিসটার মধ্যে হাতাহাতি খাতে দেখেন এখন কিন্তু এই গত 4-6 মাস ধরে এই শুরু হয়ে গেছে একই জিনিস। তো এই যে শুরু হয়ে যেতেছে, এতে হচ্ছে যে আপনার মস্তিষ্কের জগতে আরেক রকমের একটা বায়াস বা আরেক রকমের সমস্যা ক্রিয়েট হচ্ছে, যেটা আসলে সমস্যা। তো অন্যদিকে আপনি যদি দেখেন বিএনপির অনেক নেতাকর্মী যারা বিএনপি যদি আসলে ক্ষমতা বা যে কোনো দলে যদি প্রশাসনিকভাবে সরকার প্রতিষ্ঠিত না হয়, বিএনপি তো সম্ভাবনা আছেই ক্ষমতায় আসার, তাইলেও কিন্তু এই যে খুচরা খুচরা যেসব জায়গায় এই যে চাঁদাবাজিটা সব তো আসলে সব কিছু তো মেনটেন করা যাচ্ছে না, ফলে এই ধরনের ঘটনাগুলোও কিন্তু ঘটতেছে। এটাও বিএনপির জন্য প্রবলেম। বিএনপির জন্য নির্বাচন না আসাটাই বেশি প্রবলেম হয়ে যেতেছে, কারণ তার দল তো অনেক বড়, সে লোকগুলাও তো একটা এদিক ওদিক করতেছে, তারাও তো চাচ্ছে। তো এদিকে পিআরের ব্যাপারটা যেটা আসছে, পিআর বিপি বিষয়ে বলতে যাচ্ছে যে পিআরের যে নির্বাচনের চাওয়াটা তো যে কয়টা দল চাইছেন, এখন এইটাতে তো বাংলাদেশে কখনো হয় নাই। এখন সেটা হচ্ছে যে এই পিআরটা শেষ পর্যন্ত মানে পিআরে গেলে তো এটা তো সবচেয়ে বড় দল, আমরা তো আওয়ামী লীগকে নিষিদ্ধই করা হয়েছে, আওয়ামী লীগ তো বাদের খাতায় আছে, ঠিক আছে। আর আওয়ামী লীগ যদি থাকতো তাইলেও তো বর্তমান সরকার আন্ডারে নির্বাচন করতো না। আওয়ামী লীগকে কখনো বলছে যে আমরা এই সরকার আন্ডারে নির্বাচন করবো? আওয়ামী লীগ কিন্তু সরকার আমলে নির্বাচন করার কথা কোথাও বলে নাই। তাহলে আওয়ামী লীগ এই জায়গাও বন্ধ করে রাখছে, তাহলে এটা তো মাইনাসে ছিল। তো এখন যদি আমাদের আসলে বাংলাদেশের মূল সমস্যাটা, আমি যেটা বলছি মূল সমস্যাটা তো একটা তত্ত্বাবধায়ক নির্বাচন, তত্ত্বাবধায়ক সরকার দরকার, এবং এটা হচ্ছে মূল বিষয়। এখন চারিদিকে এখন ওই দলটার লোকজন বলেন বা তারা যে অন্যায় করছে, এইগুলা প্রশাসনিকভাবে মামলা হবে, পক্ষে বিপক্ষে রায় হবে, উকিল দাঁড়াবে, এটা বের হয়ে আসবে। কিন্তু আপনি যদি দেখেন ওভারঅল বাংলাদেশে ব্যবসা বাণিজ্য তো স্থবির হয়ে রয়েছে, বিদেশি ঋণ তো পাচ্ছে না, বিদেশি যে ঋণ দিবে বাংলাদেশে, সে ঋণটা যে আইনা কাজ করবে, তাকে তো স্টেবল একটা সরকার লাগবে।
তো সেটাও তো আমরা দেখতে পারতেছি না, ঠিক আছে? ফলে হইতেছে কি, ভিতর থেকে ভিতর থেকে আবার একটা ক্ষোভ দানা বাঁধতেছে, এবং এই ক্ষোভটা কিন্তু খুব খারাপ একটা ক্ষোভ, এবং খুবই খারাপ একটা ক্ষোভ। বাংলাদেশ দুইটা ভাগে ভাগ হয়ে যাবে, যেমন ওই যে সামনে স্বাধীনতা পিছনে পুলিশ ভাগ হয়ে গেছিলো, ঠিক এরকম আবার ভাগ হয়ে যাবে। কিন্তু এটা খুব খারাপ জিনিস, আমরা আসলে এই জিনিসটার মধ্যে যেতে চাইতেছি না, এই জিনিসটার মধ্যে যাওয়াটা ঠিকও হবে না। তাহলে কি হচ্ছে যে আমি যেটা বলতে চাইতেছি যে আপনার এই যারা ধরেন আপনি ছোট দল আছেন, আপনি তো বড় হইতে পারেন না নানাবিক রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, আর আস্তে আস্তে আপনার কাজ দিয়ে মানে গ্রামগঞ্জে এমনও মেম্বার চেয়ারম্যানের কথা বাজে যে তারা সে যে দল থেকে দাঁড়ায় তারাই মানুষ চায়, আছে না আমাদের বাংলাদেশে। তো বিষয়টা হচ্ছে যদি নির্বাচনটা যদি হয়ে যায় তাহলে কি হবে, এই যে রাজনৈতিক আওয়ামী লীগের লোকরাও তো ব্যবসায়ী, বিএনপির লোকরাও ব্যবসায়ী, জামাতের লোকরাও ব্যবসায়ী, সবাই তো ব্যবসা কেন্দ্রিক। তাহলে কি হবে, এই ব্যবসাগুলো রানিং হবে। এখন তার বিরুদ্ধে সে যায় নাই বা গেছে নাই, হুট করে একটা মামলা, এখন পুলিশও কিন্তু এই পুলিশের কাছে কিন্তু এখন আবার অন্যরকম অস্ত্র চলে আসছে। সেও হয়তো বা মামলা হোক না হোক, সে তো মামলা দেওয়ার ক্ষমতা রাখে, তো সে যখন এইভাবে মামলা দিবে তাহলে তো এটা আরেকটা ডিজাস্টার হওয়া শুরু করবে। তো সে দিতেই পারে মামলা, সে আরেক উনি ওনার নামে মামলা দিল, কারণ ওই যে এই হত্যার মামলা তো হয়েইতেই পারে। তো হইলে পরে কি এটা আরও একটা ক্যারাবারের মধ্যে যাবে। মানে এটা ওই আইনের দিক দিয়েও একটা ক্যারাবারা সিচুয়েশন তৈরি হয়ে গেছে গা, মানে এটা সামাল দেওয়া যাইতেছে না, অর্থনীতিকেও সামাল দেওয়া যাইতেছে না, আবার তেমনিভাবে আপনার রাজনৈতিকভাবেও সামাল দিতে। হ্যাঁ, যদি যে সরকার আছে এটাকে যদি আমরা সবাই স্বীকৃতি দেই যে এই সরকারটা পুরো 2 বছর নয়, সরকার 10 বছর লাগলে 10 বছর, 5 বছর লাগলে 5 বছর চালাবে, এটাই আমার সরকার। এটা আন্তর্জাতিক এবং আন্তর্জাতিকভাবে এবং দেশীয় মানুষ মানে যারা আছে সবাই যদি সমর্থন দিয়ে এটা রাখে যে ঠিক আছে আমরা এটাকে গড়ব, তাইলে হবে কি হবে, তাইলে আবার ওই সবগুলো যারা এই যাদের যাদের ব্যবসা বাণিজ্য আছে বা যারা দূরে আছে এদেরকে সব কানেক্ট করে আবার দেশটাকে সামনের দিকে আগায় নেওয়ার একটা সুযোগ আছে। তাহলে সেটাই থাকি আমরা যে ঠিক আছে ওনারাই চালাক, দীর্ঘ সময় চালাক, আর নির্বাচন সব কিছু অফ থাক, আপনাদের যার যার যেমন ধর্মীয় দল আছে যার যার দাবিগুলো একটু আপাতত অফ রাখেন, আমরা দেশ করি, দেশটা অন্তত এটা আমার সময় লাগবে 5 বছর 10 বছর, আমি এখন তাড়াতাড়ি নির্বাচনে যাবো না, তাহলে এটা স্টেবল হবে, মানুষ চিন্তা করবে যে ঠিক আছে নির্বাচন আপাতত স্টপ, আমরা দেশের অন্যান্য ব্যবসা বাণিজ্যগুলো ঠিক করি, আওয়ামী লীগ ব্যবসা করুক, বিএনপি ব্যবসা করুক, আওয়ামী লীগ হয়েছে দেখেই যে সে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, ভাই এইগুলা তো হবে না রে ভাই, এইটা তো ওই একই ভুল পথের দিকে যাওয়া। আপনাকে তো পুরোটা নিয়েই বাংলাদেশ, সবাইকে নিয়েই বাংলাদেশ, আপনি তো ফালাই দিতে পারতেছেন না ভাই, ফালাই দিতে গেলে তো হবে না, আপনার শরীরের অর্গান তো কাটতে পারবেন না, আপনি ট্রিটমেন্ট দিতে পারেন, ফোড়া হয়েছে ওষুধ দিবেন ভালো হবে। তো এইটা হচ্ছে হলো সিস্টেম। এখন ওই যে মুক্তিযুদ্ধের বায়াস বলি, আওয়ামী লীগের এই বায়াস বলি, বিএনপির এই বায়াস বলি, এইভাবে করে যে একটা আস্তে আস্তে যেটা হবে কি, পরে যারাই এই কাজগুলোর মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে বেশি, তাদেরকেই বলা হবে যে সেই আসলে সবচেয়ে দেশের জন্য কালপ্রিট। জনগণ কিন্তু এই সিস্টেমের দিকে চলে গেলে তখন আসলে সমস্যা ছাড়া কিন্তু আর কিছু দেখতেছি না। এই জন্য সরকার, এই সরকারের অর্থনৈতিক চাকা এবং এই সরকার খুব দীর্ঘস্থায়ী লাস্টিং করতে পারতো বা করতে পারবে যদি অর্থনৈতিক, অর্থাৎ আপনি ব্যাংকে গেছেন, টাকা পাইছেন, আপনি ব্যবসা করতে পারতেছেন সুন্দর মতো, আপনি লোন পাচ্ছেন, আপনি লোন দিচ্ছেন, এই যে অবকাঠামো যে বিষয়গুলো যদি সুন্দরভাবে গড়ে ওঠে, তাইলে যা দেখবেন যে এই সরকারের প্রতি মানুষের একটা অন্যরকম আস্থা, অন্যরকম জায়গা সুন্দরভাবে তৈরি হবে। আর যদি এটা না হয় তাহলে আপনাকে ইমিডিয়েটলি নির্বাচন দিয়ে দিতে হবে। কারণ ইমিডিয়েটলি নির্বাচন দিয়ে দিলে কী হবে, যে জিনিসটা হবে, যে কোনো রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে, সেটা বিএনপি আসুক বা ধরে যে জামাত ইসলাম, যে পিআর বাদ দা, আপনি যে কটা আপনার তো কিছু না কিছু আসন আছেই, তো আপনি ওই আসনগুলোতে এই 5 বছর আওয়ামী লীগ তো পরেও আসতে পারবে না, যে অবস্থা, তারপরেও আসতে পারবে না, আমি ধরলাম সে আসলোই না। তাহলে এই যে আপনার ওই এলাকাতে যখন আপনি অন্য এমপির চেয়ে যখন ভালো কাজ করলেন, অন্য জায়গাতে যখন ভালো কাজ করবেন, তখন তো মাইন্ডফুল, এখন তো সোশ্যাল মিডিয়া থেকে অনেক দ্রুতভাবে ছড়ায়, তখন কিন্তু তাদের আস্তে আস্তে এটা মানে রাজনীতি কিন্তু হুট করে বড় হয়ে যায় না, ঠিক আছে, সময় লাগে। তখন কিন্তু তাদের এই যে দেখানো যে জায়গাটা, সেটা ব্যাপক হবে। ধরেন চরমোনাইয়ের উনি 5টা আসন পাইলেন, এই 5টা আসন ওনারা যেভাবে কাজ করলেন বা 10টা আসন কাজ করলেন, এই কাজ দিকে তো মানুষ তো গাড়ি এই ওনারে বসাইছি, উনি তো অনেক ভালো কাজ করতেছে, ঠিক আছে, তাহলে উনি যেহেতু অনেক ভালো করতেছে, ওনার এলাকাটা অনেক ডেভেলপ করে ফেলছে, তার মানে আমাদের এলাকার দিকে কে আছে, তখন তো স্বাভাবিকভাবে জায়গা জায়গাগুলো তৈরি হবে। তারা তো তাদের তো চাওয়াটা হচ্ছে এই জায়গায়। ঠিক যদি এটা যদি না করে, এই যদি একটু আপনি লোক বসাইলেন বা ধরেন অমুক দলের লোক সরকারের ওই জায়গায় বসাইলাম, ওই জায়গায় বসাইলাম, সেই জায়গায় আপনার বসানো হচ্ছে, তো এই আমরা তো দেখছি 5 তারিখের পরে তো আমরা দেখছি যে কি হয়েছে, যে স্কুল শিক্ষককে ধরে টেনে ছাত্ররা বের করে দিচ্ছে, এই ঘটনাটা আমরা দেখতেছি না, অমুকটা ধরে বের করে দিতেছে, অমুকটা ইয়ে করতেছে, তো বের করে দিয়েছে যে লোকটাকে বসাইছে, এই লোকগুলা বের হয়ে যাওয়ার সংখ্যাটা যখন বেশি হবে, তারাও তো দুইটা আবার বের করে দিবে, তারা ফেলে দিবে না, তারা তো বিল সাদের ধরে ধরে ফেলে দিবে। এটা তো যদি দুর্ঘটনা ঘটলাতে সেই যে যারে যে চেয়ারটাতে বসে, সেই চেয়ারটার মধ্যে তার রিস্ক হয়ে গেছে গা, তার ভাত খাওয়া তার মধ্যে রিস্ক হয়ে গেছে গা, সে তো একটা মানে তার জন্য তো সমস্যার কারণ। তো সেটা হচ্ছে যে সবাই যদি আমরা এই মনে করি যে না ওনারা দিয়ে আমরা এইভাবে সুন্দর করে চলে যাবো, তাহলে আমরা চলে যাই, এইভাবে সুন্দরভাবে থাকি। আর নাইলে খুব দ্রুত নির্বাচনটা দিয়ে যেটা হচ্ছে যে তাহলে কি হবে, আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তাদের সাথে ব্যবসায় একটা আলাদা পরিচয়। আপনি ধরেন সে আলেম, এটা তার আলাদা পরিচয়, সে আওয়ামী লীগ একটা পরিচয়, বিএনপি একটা পরিচয়, কিন্তু সে যে বিজনেসম্যান, সে একজন শিক্ষক, সেটা একটা পরিচয়, সে যে দলই করুক তার তো একটা পরিচয়, তার সাথে ব্যবসায়িক কানেক্টিভিটি যখন হবে তখন দেশের ওভারঅল উন্নয়ন হওয়াটা শুরু হবে। আর আমরা যদি এইটাও এদিকেও না যাই, এইটাও না করি, ওদিক দা হেটাও না করি, অর্থাৎ আপনার ওই যে যিনি আছেন তারেও আমরা সাপোর্ট দিতে পারবো, তাহলে প্রতিদিনই দেখবেন আপনি প্রতিদিনই কোথাও না কোথাও দুর্ঘটনা ঘটনা ঘটতেছে, ইয়া পড়ে থাকতে দেখা যাইতেছে, ওদিকে পড়ে রইতেছে, ওদিকে পড়েছে, ওই ব্যবসায়ীদের দূরে আছে, ইটা আছে। এখন আপনি একটা নেগেটিভ বা একটা কিছু আছে, লুটপাট হয়েছে, লুটপাট হয়েছে, তাহলে রানিং করতে হবে জিনিসটা। তা রানিং করতে গেলে মানুষের সুফল তো আপনি তো একটা মানুষের কতক্ষণ সার্ভাইভ করার ক্ষমতা থাকে, তাকে সুফল পাওয়ার সুযোগটা দিতে হবে। আর আমরা যদি এটা না করতে পারি তাহলে নির্বাচন দিয়ে তাহলেও তো একটা তাহলে কী হবে, কানেক্টিগুলো মানে বিজনেস হিসাবে, বিজনেসম্যান হিসাবে যখন পরিচয় হইতে থাকবে তখন জিনিসগুলো আবার অটোমেটিক রানিং হয়ে আসবে। কিন্তু আমরা তো কোনোটাই করতে পারতেছি না। আমরা প্রতিদিনই আওয়াজ দিতেছি, মুক্তিযুদ্ধের একটা বিষয়ে একটা আওয়াজ শুরু করে দিতেছি, এদিক দিয়ে ওর এই দাবি দেওয়া শুরু করে দিতেছি, এদিক দিয়ে ওর এটা শুরু করে দিতেছি, ফলে কি হইতেছে ওভারঅল ডিজাস্টার হচ্ছে, প্রতি মুহূর্তে হইতেছে ক্ষোভ জন্ম নিতেছে। আপনি যদি দেখেন উপদেষ্টাদের চেহারা পর্যন্তগুলো দেখেন, এদের এক বছর আগে চেহারাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, দেখতেও ভালো লাগতো, কিন্তু এখন তাদের দিকে তাকান আপনি দেখবেন যে তারা ক্লান্ত হয়ে গেছে, চেহারার মধ্যে মানে টেনশন চাপ বোঝা যাচ্ছে। ফটোজেনিক ফটো যারা বোঝে তারা দুইটা ছবি মিলায় দেখেন যে এরকম সিচুয়েশন। তো সেও চাপে আছে, দেশে যে প্রান্তিক লোকটা আছে সেও চাপে আছে, যে রাজনৈতিক বিদটা আছে সেও চাপে আছে, মানে সবাই যদি এভাবে চাপের মধ্যে থাকে তাহলে তো দেশ চলবে না। আমাদেরকে এটা রান করে নিয়ে যেতে হবে, হয় ওই সিস্টেমে যেতে হবে, নাহলে নির্বাচন দিয়ে সামনের দিকে যেটাই হোক দেখবেন যে অটোমেটিকলি সব কিছু রান করা শুরু করবে। কারণ যার ব্যবসা আছে সে মামলার ভয়ে, আমি একটা ছোট্ট উদাহরণ দিই, আমার এখানে একজন ওই যে থাকে না দীর্ঘদিন থাকতে থাকতে নাম লেখাতে চায় আওয়ামী লীগের, তো উনি নাম লেখাইছে, ও আসলে কিন্তু ও ব্যবসায়ী, ওরা নাম থাকা দরকার, ঠিক আছে, ও নাম থাকাইছে, ওরে মামলা দিয়ে ভিতরে ঢুকাই দিছে। এখন ওর যে দোকানটা তার প্রতিদিন প্রায় 1 লাখ টাকার উপরে সেল ছিল, মুদির দোকান। আমি এটা বোঝাবার জন্য বলতেছি, এখন তো সে ভিতরে, কিন্তু বেরোতে 15-20 25, ওইখানে টাকার খেলা হইতেছে, বেরোইব 10, 15, 20 লাখ টাকার খেলা। কিন্তু যেটা হচ্ছে যে ও এক মাসের খাবারের টাকা মানে বাকিতে দিত, তো গার্মেন্টসের শ্রমিকরা বেতন পায় তাকে টাকাটা দিত, তার ওই ব্যবসা শেষ, গার্মেন্টসের শ্রমিকরাও ওইখান থেকে কিনা খাইতে পারতেছে না। ঠিক এরকম কিন্তু বড় বড় সেক্টরগুলো তো একই রকমের সমস্যা। তো এইগুলা হয় ওইভাবে দেখতে হবে, আর নাইলে খুব দ্রুত, আমি তো মনে করতেছি খুব দ্রুত এটা করা উচিত। আর যদি আর না করি, ফ্রি ফেয়ার ধরলাম যে আওয়ামী লীগ তো এই সরকারের আন্ডারে যাবে না, হ্যাঁ, আর যদি তাদেরও সুযোগ দেওয়া উচিত ছিল, তাদেরও এলাকা ছিল, হ্যাঁ, এভাবে যদি মামলা মোকদ্দম সেই আগের মানে অপরাধী, এটা হচ্ছে বিচারের জায়গা। আমি বলি না যে কেউ অন্যায় করে নাই, অন্যায় করলে শাস্তি সে সবাই পাবে, কিন্তু আমাদের এই দেশের প্রতি কি সবাই সবার সাথে কিন্তু দায়বদ্ধ, সবাই সবার সাথে কিন্তু আটকা। এটা যদি আমরা ছুটে যাই, এটা যদি ভেঙে যায়, এটা যদি ডিজাস্টার হয়, সামনের দিনে কিন্তু বেসিক্যালি রাজনৈতিক যে তাণ্ডব যদি হয়ে যায়, যদি না হয়, মনে করেন যে এইটা খুব খারাপ একটা বিষয় হবে, খুব খারাপ একটা বিষয় হবে, মানে এটা কল্পনার অতীতের মতো একটা বিষয় হবে, কারণ সব কিছু এখন লাইন বাই লাইনে দাঁড়াইতেছে। তো বাংলাদেশের দেখেন সব কিছুতে রাজনীতি যদি ভালো না থাকে তাহলে দেশের অর্থনীতিও ভালো থাকবে না, দেশের অর্থনীতি ভালো না থাকলে আপনি আমি ভালো থাকবো না। তো আমি আপনি আমরা সবাই মিলাই কিন্তু বাংলাদেশ। তো এটা মাথায় রাখেন, কে কখন কি করবে না নাই, কারণ যারাই আছে, যে অল্প কিছু লোক যারা এই তাদের কিন্তু বিদেশে যাওয়া, চলে যাওয়া বা বিদেশে থাকা বা তাদের ক্ষতি হওয়ার কিন্তু খুব বেশি সম্ভাবনা নাই। আর প্রকৃতির একটা কথা আছে, ধনীরা কখনো মরে না, ওরা কোনো না কোনোভাবে পার পায়। মরে হচ্ছে মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ, তারা আসলে ক্ষতিগ্রস্ত হয়। এবং এই ক্ষুধা, আবার এই ক্ষুধা, নিম্ন আয়ের ক্ষুধা যখন খুব ব্যাপক আকারে ধারণ করে, তখন কিন্তু ওই মানচিত্র দিয়ে চিবিয়ে খায়, এরকম হয়ে যায়। তো এটাও একটা বিষয়, বিদেশিরা কি করবে, বিদেশিরা কোন দিকে আছে, সেনাবাহিনী নীরব, সেনাবাহিনী কোনো অবস্থান নিচ্ছে না, এটা ভালো। কিন্তু যদি এরকম সিচুয়েশন চলতে থাকে, কে কোন দিক দিয়ে কী হবে, এই ডিজাস্টার ভালো জিনিসটা। আর আপনি এই ফরাসি বিপ্লবের এই বক্করচক্কর কথা কইেন না আমাদেরকে, কারণ এই বক্করচক্কর কথা বহুত শুনছি, এটা নিয়ে মানুষের আন্তাজে মান্তাজে এই কথা দেওয়ার কোনো ভিত্তি নাই। ফরাসি যে রাজা যে সিস্টেম ছিল, তারা হয়তো যে তারা মনে করতো ঈশ্বর রাজা নিয়ন্ত্রণ করে, ইতিহাস তাই বলে। তো রাজার এর আগে কয়েকটা যুদ্ধবুদ্ধ করছে, যুদ্ধমুদ্ধ করে কাহিল হয়ে গেছে গা, তা তখন জনগণ থেকে ইয়া করতো। এবং রাজার যে বউ ছিল, ইতিহাসে আছে তা, বউ খুব খরচ টরচ করতো, এইটা তখন ইয়া হইতো। রুটি ক্ষুধার্ত যখন মন্দা শুরু হয়ে গেল, তখন মানুষ এই একটা সিচুয়েশনে তৈরি গেছে। এটা তো বাস্তবতা। কিন্তু বাংলাদেশে 53 বছর পর যা আছে, যেগুলো আছে, 5 তারিখের আগেও সব চলতেছিল, স্বাভাবিকভাবে তারা বলবে, এখন বলা শুরু করতেছে, মানুষজন তো মানুষজন চিন্তা করতেছে। আর এখন যখন এই সমস্যাগুলো হবে তখন কিন্তু ভালো হবে না। তো মনোযোগ দেন, খেয়াল করেন, দেশটা গড়ার চেষ্টা করেন, খারাপভাবে নেবেন না, বিতর্কিত না, তর্ক না, আগাইতে হবে।